আপনি কি জানেন, গণতন্ত্রের ছায়ায় দাঁড়িয়ে যদি রাষ্ট্রীয় শক্তি হয় অপব্যবহৃত, তবে শাসনব্যবস্থার শিকড়টাই হয়ে পড়ে প্রশ্নবিদ্ধ। ডিজিএফআই হোক বা এনএসআই, সবই প্রধানমন্ত্রীর অধীন। যদি সেই প্রধান নির্বাহীর হাতেই থাকে অপব্যবহারের চাবিকাঠি, তবে আমাদের প্রথম করণীয় কি হবে? গুম, খুন, অপহরণ এগুলো কোনো দুর্ঘটনা নয়, বরং শক্তির ভুল ব্যবহার।
আমি শুধু আমার বাবাকে ফেরত চাই।
এর প্রতিকার শুধু বাহিনী সংস্কারে নয়, প্রথমে লাগবে রাজনৈতিক সংস্কার। আজ অবধি কোনো দল গ্রহণ করেনি বাস্তবমুখী সংস্কারের রূপরেখা। এই অবস্থায় যতই বাহিনী সংস্কারের কথা বলা হোক, ফলাফল শূন্য। আর একটা কথা পরিষ্কার করে বলা দরকার, সশস্ত্র বাহিনী কোনো বেসরকারি কোম্পানি না, যে ভুল হলে শুধু আর্থিক ক্ষতি হবে। সেনাবাহিনীর ভুল সংস্কার দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব আর সাহসী সেনাদের জীবনের সাথে সরাসরি সম্পর্কিত। তাই যারা সশস্ত্র বাহিনীকে পরামর্শ দিতে চান, তাদের থাকতে হবে গভীর সামরিক জ্ঞান, অভিজ্ঞতা আর একান্ত শ্রদ্ধাবোধ। কারণ এই বাহিনী আমাদের গর্ব, আমাদের প্রাচীর। একটি শক্তিশালী রাষ্ট্র গড়তে চাইলে প্রথমেই চাই নেতৃত্বের জবাবদিহিতা। না হলে সবই শুধু কথার কথাই থেকে যাবে। ভুল জায়গায় সংস্কার নয়, ঠিক জায়গা থেকে শুরু হোক জবাবদিহির পথ।